আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা বারান্দায় আসলাম। মাশাল্লাহ, আমার বারান্দার বাগান এই যে খুব সুন্দর বরবটি হয়েছে। একটা বরবটি প্রায় 2 হাতের মতো লম্বা, অনেক বড় লম্বা বাংলাদেশি বরবটি। তো আমরা বাসায় ছিলাম না 4 দিন, আমরা ট্যুরে গিয়েছিলাম বাইরে। তো বাসায় এসে কালকে রাতে আসছি, তো রাতের বেলা দেখা যায়নি তেমন। আজকে সকালবেলা বারান্দায় বের হলাম, তো দেখি এত সুন্দর বরবটি, অনেক বড় হয়ে গিয়েছে এগুলো। আর পুদিনা পাতাগুলোও কাটতে হবে মাশাল্লাহ, এগুলোও দেখি বড় হয়ে গিয়েছে। মরিচ তখন দেখি নাই, এখন দেখি মরিচও ধরছে। আর বাসায় থাকলে এই মরিচের পাতাগুলো ছেঁটে দেওয়া হয়, এগুলো ছাঁটা হয় নাই, এগুলো ছাঁটবো, তাহলে মরিচ ধরবে ভালো। এটা এই গাছটাতেও দেখি মরিচ ধরছে, এই যে বারান্দার। আর এই দুইটা গাছ তো এখনও ধরে নেই, এগুলো বোম্বাই মরিচের গাছ। পুঁই শাকের পাতাও কিছু গজিয়েছে, এর আগে আমরা হচ্ছে কেটে খেয়েছিলাম। তো অ্যালোভেরার পাতা, এই যে ডালগুলা, এগুলো দেখি কাটতে হবে। আর এদিকে করলাও ধরছে তিনটা, এই যে এই করলাগুলোও মানে বেশি মোটা হয় না। এটা একটা কম দামি করলার চারা লাগিয়েছিলাম যে বারান্দায় কীরকম হয় দেখার জন্য। তো এই যে তিনটা করলা, এগুলো ছিঁড়ে রান্না করতে হবে। আমাদের জমি যেহেতু বাসা থেকে বেশ দূরে, তো তখন আমরা এই এখান থেকেই মানে সংগ্রহ করে রান্না বান্না করি। আর লাউ পাতা মাশাল্লাহ, এই যে লাউ পাতাগুলো খাওয়ার মতো হয়েছে, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। যে আরও বরবটি হবে, এই যে বরবটি দেখা যাচ্ছে।